আসসালামু আলাইকুম রনি ভাই, দেখলাম জার্মান ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসা নিয়ে আপনি একটি পোস্ট করেছেন। আমি জার্মান ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসা নিয়ে জার্মানি যেতে চাই, আপনি কি এই বিষয়ে আমাকে Help করতে পারবেন?
আরে ভাই রাজু, কাগজপত্র ঠিক করো, ভাইরাল জীবনের মতোই হইব তোমার জীবন। এখন শোনো, তোমার এ টু জেড সব কয়া দিতেছি। জার্মান ল্যাঙ্গুয়েজ লার্নিং ভিসা মানে হইল তুমি জার্মানিতে গিয়া ডিরেক্ট ভাষা শিখবা, কোনো ইউনিভার্সিটি না, কোনো কোম্পানি না, একেবারে ভাষা শেখার জন্যই তারা ভিসা দেয়।
এই ভিসাটি কেন গুরুত্বপূর্ণ বাংলাদেশিদের জন্য একটু বোঝায় বলবেন?
দেখো ভাই রাজু, এই ভিসা দিয়ে অনেকে স্টাডি অথবা স্কিল জবের জন্য নিজেকে তৈরি করে। দেশে বসে যখন জার্মান ভাষা শিখতে কষ্ট লাগে, তখন জার্মানি গিয়া প্র্যাকটিক্যালি শেখা, ওই দেশের কালচার বোঝা এবং রুটিনের মধ্যে ঢুকে যাওয়া, এইসব সুবিধা পাওয়া যায়। এছাড়াও যারা হচ্ছে জার্মানে পড়াশোনা করতে চায়, কাজের সুযোগে যায় এবং হচ্ছে বসবাসের উদ্দেশ্য থাকে, তাদের জন্য এই ভিসাটি অনেক সুযোগ সুবিধা প্রদান করে থাকে।
ভাই, তাইলে আমি কি জার্মানি গিয়া ব্র্যান্ডেনবার্গ গেটের সামনে দাঁড়ায় সেলফি নিতে পারবো?
আরে মিয়া, মজা বাদ দাও, আগে তো শুরু করো। তুমি এ ওয়ান থেকে শুরু করে বি টু পর্যন্ত শিখবা। একবার বি ওয়ান বা বি টু পাশ করলে তুমি কিন্তু জার্মানিতে স্টাডি, জব অথবা বসবাসের সুযোগ করে নিতে পারবা।
ওকে ভাই, বুঝলাম জার্মানিতে আমি যাইতে পারবো, কিন্তু এই ভিসার জন্য আমার কি কি যোগ্যতা লাগবে?
শোনো, মনোযোগ দিয়ে ভিসার রিকোয়ারমেন্টগুলো শোনো। এই ভিসার জন্য দরকারি নির্দিষ্ট কিছু ডকুমেন্ট, যেমন হচ্ছে পাসপোর্ট, ভাষা কোর্সে ভর্তির রসিদ, ব্লক অ্যাকাউন্ট তৈরি করা, মোটিভেশনাল লেটার, ভালো মানের একটি সিভি তৈরি করতে হবে, আবেদনকারীর নামে স্বাস্থ্য বীমা থাকতে হবে, অ্যাকোমোডেশনের প্রুফ দিতে হবে, ভিসা ইন্টারভিউতে বলতে হবে যে তুমি আসলে শিখতে চাও।
ভাই, ওইখানে গিয়া যদি আমি জার্মানিতে প্রেমে পড়ে যাই?
<laughs> ভাই, আগে তো ভাষা শিখো, তারপর প্রেম করো। ভাষা না জানলে ওরা তো তোমার এই বুঝবে না। শোনো, তোমার আর একটা কথা কই, এই ভিসা প্রসেসের এবং টাইমলাইন নিয়ে কিছু তথ্য তোমার জানা দরকার। ভিসা প্রসেসটি সাধারণত চারটি ধাপে হয়ে থাকে। ভাষা কোর্সে বা ল্যাঙ্গুয়েজ Learning কোর্সে তোমাকে ভর্তি হতে হবে, ব্লক অ্যাকাউন্ট ও স্বাস্থ্য বীমা, হেলথ ইন্স্যুরেন্স করতে হবে, ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে এবং Visa_Interview দিতে হবে। মূলত এই চারটি প্রধান ধাপে ভিসাটি প্রসেস হয়ে থাকে। আমাদের অভিজ্ঞ টিম ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রীকে জার্মানিতে এই ভিসায় ভর্তি হতে সহায়তা করেছে এবং এই কোর্স সিলেকশনে Help করা, ব্লক অ্যাকাউন্ট খোলা সহায়তা করা, ইন্টারভিউর জন্য ট্রেনিং দেয়া, হোস্টেল বুকিং করা, ভিসা প্রসেসিং করা, এ টু জেড আমরা এ বিষয়ে তোমাকে Help করতে পারবো।
ওকে ভাই, তাহলে এই ভিসার জন্য কারা কারা ট্রাই করতে পারবে বা কাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার?
ওকে, খুবই ভালো একটি প্রশ্ন করেছ। যারা জার্মানিতে পড়াশোনা, কাজ কিংবা বসবাস করতে চায় কিন্তু ভাষায় দুর্বল, তাদের জন্য এই ল্যাঙ্গুয়েজ Learning কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, যারা জার্মানি গিয়ে সেটেল হওয়ার আগ্রহ রাখে, তারাও এই ভাষা কোর্সটি করার মাধ্যমে তাদের প্রথম ধাপটি অতিক্রম করে দ্বিতীয় ধাপে প্রবেশ করতে পারে। এছাড়াও যারা প্ল্যানফুল, সিরিয়াস এবং Carrier নিয়ে আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে চায়, তাদের জন্য এই ভাষা শেখার কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক হেল্পফুল।
রনি ভাই, আম্মারে কইছি মোরগ বিক্রি করে টাকা জমাইতে, এ ওয়ান কোর্সে ভর্তি হইলাম, উড়াল দিমু এবার।
এই হইল বাই লাইফ, কষ্ট করো, কপাল খুলবে। আর হা, কাগজপত্র ঠিকঠাক করো, ফেসবুকেও ভাইরাল হয়ে যাইবা। ল্যাঙ্গুয়েজ Learning Visa, ভাষা শিখো, ভবিষ্যৎ গড়ো।